আজকের ক্লাসে তোমরা দেখবে ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাসের সিলেবাস, নম্বর বিভাজন সহ আর একটা সাজেশন প্রশ্নপত্র। এই সাজেশন ক্লাসটা কিন্তু তোমাদের সেকেন্ড ক্লাস, এর আগেও কিন্তু ফার্স্ট সেট অর্থাৎ আরেকটা সেটের সাজেশন ক্লাস আমি তোমাদের দিয়েছি। তো তোমরা যদি সেই ক্লাসটা না দেখে থাকো, ডেসক্রিপশন বক্সে দেওয়া সাজেশনের প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু সেই ক্লাসটাও দেখে নিতে পারো। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট কিন্তু হচ্ছে 50 নম্বরে এবং তার জন্য সময় থাকছে 1.5 ঘন্টা। আর যারা আজকের এই ক্লাসটা শেষ অবধি দেখবে, আগের ক্লাসগুলোর মতো আজকের এই ক্লাসের প্রশ্ন উত্তরের পিডিএফটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তবে কিভাবে পাবে সেটা জানতে ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখতে হবে। তো চলো বেশি দেরি করবো না, শুরু করছি। প্রথমেই তোমরা একটু সিলেবাস আর নাম্বার বিভাজনটা দেখে নাও। আমি অলরেডি ফার্স্ট ক্লাসে এটা বলে এসেছি, তাই জন্য আজকে আর রিপিট করছি না, আজকে একটু তোমরা দেখে নাও। আর শুধু সিলেবাসটা বলে দিচ্ছি, তোমাদের কিন্তু 4 নম্বর, 5 আর 6 এই তিনটে চ্যাপ্টার কিন্তু থাকবে। তো চলো এবার আমরা সরাসরি প্রশ্ন উত্তরে শুরু করি। ফার্স্টেই এক দাগে রয়েছে সঠিক উত্তর নির্বাচন করো যে কোনো 10টি। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে মেগালিথ হলো পাথরের গাড়ি, পাথরের সমাধি, পাথরের খেলনা নাকি পাথরের বাড়ি? সঠিক উত্তর হবে পাথরের সমাধি। গৌতম বুদ্ধের প্রথম নাম ছিল সিদ্ধার্থ, বোধিসত্ত্ব, গৌতম নাকি সেরিবান? রাইট অ্যান্সার হচ্ছে সিদ্ধার্থ। প্রাচীন ভারতের 16টি মহাজনপদের মধ্যে শ্রেষ্ঠ হল অবন্তী, অসমক, লিচ্ছবি নাকি মগধ? সঠিক উত্তর মগধ। নেক্সট রয়েছে নন্দ বংশের উচ্ছেদ ঘটান ধননন্দ, চাণক্য, চন্দ্রগুপ্ত মৌর্য নাকি আলেকজান্ডার? রাইট অ্যান্সার হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। ঋগ্বেদে গুরুত্বপূর্ণ নদী ছিল সিন্ধু, সরস্বতী, সরযূ নাকি ঘরঘরা? Right answer Sindhu. দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটি ছিল অবন্তী, মগধ, কোশল নাকি অসমক? সঠিক উত্তর হবে অসমক। এরপরে রয়েছে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল মগধ, পাটলিপুত্র, উজ্জয়িনী নাকি তক্ষশিলা? সঠিক উত্তর হচ্ছে পাটলিপুত্র। এরপরে 10 রাজার যুদ্ধে জয়ী হন কুরু, পুরু, সুদাস নাকি সৃঞ্জয়? Right answer Sudas. শ্রুতি বলা হয় বেদকে, বেদাঙ্গকে, ব্যাকরণকে নাকি কল্পসূত্রকে? উত্তর হচ্ছে বেদকে। বজ্জীদের রাজধানী ছিল বৈশালী, রাজগৃহ, কাশী নাকি শ্রাবস্তি? Right answer Vaishali. Greek বীর আলেকজান্ডার ছিলেন গ্রিসের রাজা, এথেন্সের রাজা, স্পার্টার রাজা নাকি ম্যাসিডনের রাজা? রাইট অ্যান্সার ম্যাসিডনের রাজা। এরপরে রয়েছে মার্গ কথার অর্থ হলো নীতি, পথ, সম্মান নাকি জ্ঞান? অ্যান্সার হবে পথ। এরপরে শুরু হচ্ছে 2 দাগ, একটি বাক্যে উত্তর দাও। এখানেও কিন্তু 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং প্রশ্নমান রয়েছে 1 করে। আদি বৈদিক যুগের কোন প্রতিষ্ঠানে নারীরা অংশগ্রহণ করতে পারতেন? আদি বৈদিক যুগের সমিতি নামক প্রতিষ্ঠানে নারীরা অংশগ্রহণ করতে পারতেন। অজাতশত্রু কোন উপাধি গ্রহণ করেন? অজাতশত্রু কুনিক উপাধি গ্রহণ করেন। ঋক বৈদিক যুগের প্রধান সম্পদ কি ছিল? ঋক বৈদিক যুগে গবাদি পশু প্রধান সম্পদ ছিল।
ইন্ডিকা বইটি কে লেখেন? সেলুকাসের দূত মেগাস্থিনিস ইন্ডিকা বইটি লেখেন। জেন্দাবেস্তা কি? ইন্দো ইরানীয়দের আদি ধর্মগ্রন্থ হল জেন্দাবেস্তা। কোন মৌর্য সম্রাট জৈন ধর্ম গ্রহণ করেছিলেন? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। নেক্সট রয়েছে গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তুর শাক্য বংশে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। মগধের প্রথম রাজধানীর নাম কি? মগধের প্রথম রাজধানীর নাম হলো রাজগৃহ বা রাজগীর। এরপরে রয়েছে নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? নন্দবংশের শেষ রাজা ছিলেন ধননন্দ। বেদকে কেন শ্রুতি বলা হয়? বেদ শুনে শুনে মনে রাখা হতো বলে বেদকে শ্রুতি বলা হয়। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে? হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বিম্বিসার। বর্ণাশ্রম প্রথা চালু হয় কোন যুগে? বর্ণাশ্রম প্রথা চালু হয় পরবর্তী বৈদিক যুগে। তারপরে রাখো শুরু হচ্ছে 3 দাগ। তবে এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটু ভালো লাগে, ক্লাসটা হেল্পফুল মনে হয়, তাহলে ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো দেখো 3 দাগে বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো 4টি, প্রশ্নমান রয়েছে 2 করে। তো ফার্স্ট কোশ্চেন রয়েছে বৈদিক সাহিত্য বলতে কি বোঝায় অথবা টিকা লেখো বৈদিক সাহিত্য। আদি ও পরবর্তী বৈদিক যুগের সৃষ্টি বেদ ও অনুসারী রচনাগুলিকে একসাথে বৈদিক সাহিত্য বলে। প্রথমেই রয়েছে বেদ, ঋক, সাম, যজু, অথর্ব যেমন 4টি বেদ, তেমনি প্রত্যেক বেদের 4টি ভাগ সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। অনুসারী রচনা সঠিক উচ্চারণ ও অর্থ বোঝার জন্য বেদাঙ্গ, সূত্র সাহিত্য, ষড়দর্শন সৃষ্টি হয়। এই সমস্ত রচনাগুলিকে একত্রে বৈদিক সাহিত্য বলে। নেক্সট রয়েছে চতুর্যাম কি, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। পার্শ্বনাথ জৈনদের 4টি মূল নীতি মেনে চলার নির্দেশ দিয়েছিলেন। এই 4টি মূল নীতিকেই বলা হয় চতুর্যাম। এগুলি হলো অহিংসা, মিথ্যে কথা না বলা বা সত্যবাদিতা, চুরি না করা বা অচৌর্য, এবং অপরের জিনিস ছিনিয়ে না নেওয়া বা অপরিগ্রহ। এরপরে রয়েছে ইন্ডিকা বইটির গুরুত্ব কী অথবা ইন্ডিকা কি। গ্রিক শাসক সেলুকাসের দূত মেগাস্থেনিসের লেখা ইন্ডিকা বইটি বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ। ইন্ডিকার গুরুত্ব প্রথমেই হচ্ছে মৌর্য শাসন। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকাল, মৌর্য শাসন, পাটলিপুত্রের নগর শাসন সম্বন্ধে জানার উপাদান হলো ইন্ডিকা। নেক্সট সমাজ, সমকালীন ভারতের সমাজ জীবন, বিভিন্ন পেশা ও জাতিগোষ্ঠীর পরিচয় এই বই থেকে পাওয়া যায়। মূল বইটি নষ্ট হয়ে গেলেও অন্যান্য লেখকদের উদ্ধৃতি থেকে এই বইটির কথা জানা যায়। চিত্রিত ধূসর মাটির পাত্র কি? চিত্রিত ধূসর মাটির পাত্র নির্মাণ ছিল আর্য সংস্কৃতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য। ধূসর মাটির পাত্র গৃহস্থালির কাজে আর্য ভাষাভাষীরা যে মাটির পাত্র তৈরি করত সেগুলি ধূসর রঙের ছিল। আর ছবি আঁকা, পরবর্তী বৈদিক যুগে এই ধূসর রঙের পাত্রগুলির গায়ে ছবি আঁকা হতো। এই ধরনের পাত্রগুলি চিত্রিত ধূসর মাটির পাত্র নামে পরিচিত ছিল। নেক্সট রয়েছে নব্য ধর্ম কি বা নব্য ধর্ম বলতে কি বোঝায়, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশের সমাজ, অর্থনীতি, ধর্ম ও রাজনীতির প্রেক্ষাপট বদলাতে শুরু করে। এই প্রেক্ষাপটে বৈদিক ব্রাহ্মণ্য ধর্মের বিরোধিতা করে যেসব নতুন ধর্মের উদ্ভব হয় সেগুলিকে নব্যধর্ম বলা হয়। আজীবক, জৈন ও বৌদ্ধ ধর্ম ছিল নব্যধর্ম। সম্রাট সমুদ্রগুপ্তের কৃতিত্ব লেখো, ভীষণ ইম্পর্টেন্ট আরও একটা প্রশ্ন। প্রথম চন্দ্রগুপ্তের পুত্র সমুদ্রগুপ্ত গুপ্ত সাম্রাজ্যের সীমা ও মর্যাদা বৃদ্ধি করেন। কৃতিত্ব প্রথম পয়েন্ট, রাজ্য বিস্তার। সম্রাট সমুদ্রগুপ্ত উত্তর ভারতের 9 জন রাজাকে যুদ্ধে হারিয়ে তাদের রাজ্য দখল করেন। দক্ষিণ ভারতের 12 জন রাজাকে যুদ্ধে হারিয়ে তাদের কর দানে বাধ্য করেন। মর্যাদা বৃদ্ধি। সম্রাট সমুদ্রগুপ্ত সারা ভারতের একচ্ছত্র অধিপতি হয়ে নিজের ও সাম্রাজ্যের মর্যাদা বৃদ্ধি করেন। তারপরে রয়েছে সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক, শিল্প সংস্কৃতির ক্ষেত্রেও এই সময় বিকাশ ঘটে। এই কারণেই সমুদ্রগুপ্তকে গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা বলা হয়। তারপরে দেখো শুরু হচ্ছে 4 দাগ, বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলি 7-8টি বাক্যে উত্তর দাও, যে কোনো 4টি প্রশ্ন মান রয়েছে 3 করে। ফার্স্ট প্রশ্ন, চতুরাশ্রম প্রথা কি? ভীষণ ইম্পর্টেন্ট বড় প্রশ্ন। আর্যদের সমগ্র জীবন ছিল ছকে বাঁধা 4টি পর্যায়ে, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাসে বিভক্ত। চতুরাশ্রম প্রথা প্রথমেই হচ্ছে ব্রহ্মচর্য। এই পর্যায়ে শিষ্য বা ছাত্ররা গুরু গৃহে থেকে পড়াশোনা করত। গার্হস্থ্য পড়াশোনা শেষে ছাত্ররা নিজ বাড়িতে ফিরে এসে বিবাহ করে সংসার পালন করত, যা গার্হস্থ্য নামে পরিচিত। বানপ্রস্থ এই পর্যায়ে বনবাসী জীবন পালন করতে হতো। আর সন্ন্যাস বনে কুটির তৈরি করে বাকি জীবন সেখানে ঈশ্বর চিন্তায় কাটাতে হতো। এই চতুরাশ্রম প্রথা শূদ্র ছাড়া বাকি 3 বর্ণের ক্ষেত্রে চালু ছিল। তারপরে রয়েছে বৌদ্ধ সংগীতি বলতে কি বোঝো? বৌদ্ধ ধর্মের ইতিহাসে বৌদ্ধ ধর্ম সংগীতিগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বৌদ্ধ সংগীতিগুলি অনেকটা ধর্ম সম্মেলনের মতো। প্রথমেই হচ্ছে বৌদ্ধ সংগীতির সংখ্যা। গৌতম বুদ্ধের মৃত্যুর পর রাজগৃহ, বৈশালী, পাটলিপুত্র এবং কাশ্মীরে মোট 4টি বৌদ্ধ সংগীতি অনুষ্ঠিত হয়েছিল। উদ্দেশ্য, বৌদ্ধ ধর্ম সংগীতিগুলিতে বৌদ্ধ সন্ন্যাসীরা সমবেত হতেন, তাদের বৌদ্ধ ধর্মের নানা বিষয় আলোচনা করতেন, এগুলিকে নানা বিবাদের প্রসঙ্গ উঠত এবং সেগুলির সমাধান হতো। নেক্সট কোয়েশ্চেন, সাতবাহন শাসন ব্যবস্থার পরিচয় দাও অথবা সাতবাহন প্রশাসন কেমনভাবে চলতো। দক্ষিণ ভারতে সাতবাহন বংশের রাজারা মৌর্যদের অনুকরণে শাসন ব্যবস্থা গড়ে তোলেন। সাতবাহন শাসন ব্যবস্থা প্রথম পয়েন্ট, কেন্দ্রীয় শাসন। রাজা কেন্দ্রীয় শাসন ব্যবস্থার প্রধান ছিলেন। সামরিক ও বেসামরিক সব বিষয়ে তার কথাই ছিল শেষ কথা। নেক্সট পয়েন্ট, প্রাদেশিক শাসন। শাসনের সুবিধার জন্য সাতবাহন রাজ্যকে বিভিন্ন প্রদেশে ভাগ করা হয়। অমাত্য নামে রাজকর্মচারী প্রদেশে শাসন করতেন। নেক্সট হচ্ছে কর ব্যবস্থা। বলি ও ভাগ নামে দুরকম কর এই সময় চালু ছিল। কৃষি থেকে ফসলের 1/6 অংশ ভাগ আদায় করা হতো। কারিগর ও বণিকদের কর দিতে হতো। এই সময় নুনের ওপর কর বসানো হয়। ধর্মীয় প্রতিষ্ঠান করমুক্ত ছিল।
লাস্ট হচ্ছে মন্তব্য, সাতবাহনরা দাক্ষিণাত্যে এই শাসন ব্যবস্থা দীর্ঘকাল বজায় রাখে। নেক্সট কোশ্চেন, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার পরিচয় দাও। বৈদিক সাহিত্য থেকে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার পরিচয় পাওয়া যায়। বৈদিক যুগের শিক্ষা প্রথমেই পয়েন্ট হচ্ছে গুরুকেন্দ্রিক। এ যুগের ছাত্ররা বা শিষ্যরা গুরুগৃহে থাকা খাওয়া কাজকর্ম করার পাশাপাশি শিক্ষা গ্রহণ করত। শিক্ষা ছিল অবৈতনিক ও মৌখিক। শিক্ষার বিষয় বেদপাঠ, গণিত, ব্যাকরণ, ভাষা শিক্ষা, অস্ত্র শিক্ষা, হাতে কলমে ব্যবহারিক শিক্ষা এবং মেয়েদের নাচ গান শিক্ষা দেওয়া হতো। সমাবর্তন, 12 বছর শিক্ষার পর ছাত্রদের বিশেষ স্নান করে সমাবর্তন অনুষ্ঠানে স্নাতক উপাধি দেওয়া হতো। ছাত্ররা গুরুদক্ষিণা হিসেবে গরু দান করত। ঋগ বৈদিক যুগের এই শিক্ষা পরবর্তীকালে পরিবর্তিত হয়। অশোক স্তম্ভের বৈশিষ্ট্য লেখো। বৈশিষ্ট্য কী ছিল? এই স্তম্ভের মাথায় পিঠোপিঠি চারটি সিংহের মূর্তি আছে। স্তম্ভটি ওল্টানো পদ্মের ন্যায় দেখতে একটি বেদির ওপর রাখা। তার ওপরে রাখা অশোক চক্রটির বাম দিকে ষাঁড় ও ডান দিকে ঘোড়ার মূর্তি আছে। ভারতের অশোক স্তম্ভটি 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি জাতীয় প্রতীকরূপে গ্রহণ করা হয়েছে। এই প্রতীকটি ভারতের টাকা পয়সায় মুদ্রিত থাকে। নেক্সট হচ্ছে পঞ্চ মহাব্রত কি? পার্শ্বনাথ জৈনদের চারটি নীতি মেনে চলার নির্দেশ দিয়েছিলেন। মহাবীর এই চারটি নীতির সঙ্গে একটি নীতি যোগ করেন, যা পঞ্চমহাব্রত নামে পরিচিত। পঞ্চমহাব্রত পার্শ্বনাথের চতুর্যাম হলো কোনো প্রাণী হত্যা না করা, মিথ্যে কথা না বলা, অন্যের জিনিস ছিনিয়ে না নেওয়া এবং নিজের জন্য কোনো সম্পত্তি না করা। এই চারটি নীতির সঙ্গে মহাবীর ব্রহ্মচর্য যোগ করেন। এই পাঁচটি নীতি পঞ্চমহাব্রত নামে পরিচিত। এরপরে শুরু হচ্ছে 5 দাগ। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন মান রয়েছে 5 করে। ফার্স্ট প্রশ্ন, বৈদিক সাহিত্যের বিবরণ দাও। ভূমিকা, বেদ ও অনুসারী রচনা সমূহের সংকলন হলো বৈদিক সাহিত্য। প্রথমেই রয়েছে বেদ, ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি বেদ বৈদিক সাহিত্যের প্রধান অংশ। সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ হলো প্রত্যেক বেদে চারটি অংশ। সংহিতা পদ্যে এবং ব্রাহ্মণ গদ্যে রচিত। যাগযজ্ঞ, আচার অনুষ্ঠানের নিয়ম, মন্ত্রতন্ত্র, বিভিন্ন তত্ত্ব ও ব্যাখ্যা এর অন্তর্ভুক্ত। 2 নম্বর উপনিষদ। উপনিষদ বেদের শেষ অংশ, তাই উপনিষদকে বেদান্ত বলে। ধর্মাচরণ পদ্ধতির বিভিন্ন প্রশ্ন, দার্শনিক তত্ত্ব, স্বাধীন চিন্তার প্রকাশ এগুলিতে আলোচিত হয়েছে। তারপরে রয়েছে অনুসারী রচনা। বেদের সহায়ক রূপে পরে যাগযজ্ঞের নিয়মাবলীর সংক্ষিপ্ত সার সূত্র সাহিত্য রচিত হয়। সূত্র সাহিত্য 6টি বেদাঙ্গ ও 6টি দর্শনে বিভক্ত। 6টি বেদাঙ্গ হল শিক্ষা, বেদের সঠিক উচ্চারণ, ছন্দ, ছন্দ বিষয়ে জ্ঞান, ব্যাকরণ, ভাষা ব্যবহারের নিয়মবিধি, নিরুক্ত, শব্দের উৎপত্তি বিষয়ক জ্ঞান, কল্প, বেদের অনুশাসন ও যাগযজ্ঞের নিয়ম এবং জ্যোতিষ, গ্রহ নক্ষত্র বিষয়ক জ্ঞান। আমি তোমাদের সাথে এই যে প্রশ্ন উত্তরের পিডিএফটা শেয়ার করব, সেটা কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে সেখানে জয়েন করে যেতে পারো। ক্লাসের পর সেখানে গিয়ে আমি পিডিএফটা শেয়ার করে দেবো। তো দেখো এবারে পরের প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধের ফলাফল ছিল অশোকের ধম্ম, যুক্তিসহ মন্তব্যটি আলোচনা করো। ভূমিকা, মৌর্য মৌর্য সম্রাট অশোক জীবনে একটি মাত্র যুদ্ধ করেন, তা ছিল কলিঙ্গ যুদ্ধ। এই যুদ্ধে হত্যাকাণ্ড দেখে অশোকের মানসিকতার পরিবর্তন ঘটে। তিনি সন্ন্যাসী উপগুপ্তের কাছে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং ও ধর্ম প্রচারের ব্যবস্থা করেন। প্রথম পয়েন্ট ধম্ম। সম্রাট অশোক হত্যা ও ধ্বংসের মাধ্যমে কলিঙ্গ জয় করার পর মৈত্রী ও প্রেমের মাধ্যমে সব মানুষকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করার জন্য বৌদ্ধ ধর্মের অনুসারী নিজ উদ্ভাবিত ধর্ম প্রচার করেন। তারপরে রয়েছে আদর্শ। দ্বিতীয় ও সপ্তম শিলালেখতে বর্ণিত তার ধর্মের আদর্শ ছিল পিতামাতা, আত্মীয়, দাসদাসী, বয়স্ক ও জ্ঞানীদের সেবা শুশ্রূষা করা, অহিংসা বা প্রাণী হত্যা না করা, জনগণের মঙ্গল করা প্রভৃতি। তারপরে আছে প্রচার। মহাপাত্র, রাজুক, জুত নামে কর্মচারীদের সাহায্যে তিনি সাম্রাজ্যের ধর্ম প্রচার করেন। ভেরি ঘোষের বদলে ধম্ম ঘোষ নামক কর্মচারী নিয়োগ করেন। বিদেশে ধম্মদূত পাঠান। জনকল্যাণের জন্য পথঘাট তৈরি করেন, যে গাছ লাগিয়ে পান্থশালা ও চিকিৎসালয় তৈরি করে এক নতুন আদর্শ প্রতিষ্ঠা করেন। লাস্ট পয়েন্ট মন্তব্য। বিরোধী মত থাকলেও বলতে হয় কলিঙ্গ যুদ্ধের ফলাফলই সম্রাট অশোকের ধর্মনীতি প্রতিষ্ঠার কারণ ছিল। তার শাসনে রাষ্ট্রাদর্শ ও ধর্মাদর্শ এক হয়ে যায়। নেক্সট কোশ্চেন, বৌদ্ধ ধর্মের মূলনীতিগুলি কী ছিল? গৌতম বুদ্ধের ধর্মমত ছিল সহজ, সরল ও অনাড়ম্বর। তার প্রচারিত বৌদ্ধ ধর্ম কতগুলি নীতির ওপর প্রতিষ্ঠিত ছিল? মূলনীতি প্রথমেই হচ্ছে আর্য সত্য। গৌতম বুদ্ধের প্রচারিত ধর্ম চারটি সত্যের ওপর প্রতিষ্ঠিত ছিল, যথা মানুষের জীবন দুঃখের, দুঃখের কারণ আছে, কামনা বাসনা আসক্তি দুঃখের কারণ, কামনা বাসনার অবসানে দুঃখের অবসান হয় এবং দুঃখ দূর করার জন্য কতগুলি মার্গ বা পথ অনুসরণ করতে হয়। তারপরে রয়েছে অষ্টাঙ্গিক মার্গ। গৌতম বুদ্ধ মানুষের নির্বাণ বা মুক্তি লাভের জন্য আটটি পথ বা মার্গের নির্দেশ দেন, যা অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। এগুলি হলো সৎ সংকল্প, সৎ চিন্তা, সৎ বাক্য, সৎ ব্যবহার, সৎ জীবনযাপন, সৎ প্রচেষ্টা, সৎ দৃষ্টি এবং সম্যক সমাধি। তারপরে রয়েছে পঞ্চশীল। নির্বাণ লাভের জন্য গৌতম বুদ্ধ তার শিষ্যদের অষ্টাঙ্গিক মার্গ ছাড়াও পাঁচটি আচরণবিধি পালনের নির্দেশ দিয়েছেন। এই পাঁচটি আচরণবিধি পঞ্চশীল নামে পরিচিত। এগুলি হলো লোভ, হিংসা, অসত্য, দুর্নীতি ও অন্যায়। বুদ্ধ এগুলি থেকে দূরে থাকার কথা বলেছেন। আর লাস্ট হচ্ছে মধ্যপন্থা। গৌতম বুদ্ধ মনে করতেন কঠোর তপস্যা ও অত্যাধিক ভোগবিলাস কোনোটিই নির্বাণ লাভের উপায় নয়। তিনি এই দুটির মাঝামাঝি পথকে বেছে নিতে উপদেশ দেন, যা মধ্যিম পাটিপদা বা মধ্যপন্থা নামে পরিচিত। তাহলে এখানেই কিন্তু তোমাদের এই সাজেশন সেটটা কমপ্লিট হলো। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। আচ্ছা, এই পিডিএফটা তোমরা ওপেন করবে যে পাসওয়ার্ড দিয়ে, সেটা হচ্ছে 79। এটা দিলেই কিন্তু তোমরা পিডিএফটা ওপেন করতে পারবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.